আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে মহিলাদেরকে আর্থিক সাহায্য প্রদান করার মাধ্যমে আত্মনির্ভরশীল করে তোলা হচ্ছে রাজ্য সরকারের কল্যাণকামী প্রকল্পগুলোর মূল উদ্দেশ্য। মুখ্যমন্ত্রী গতকাল তামুলপুর জেলায় রাজ্য সরকারের কল্যাণকামী প্রকল্পসমূহের রূপায়ণ এবং অগ্রগতি সম্পর্কে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হয়ে একথা বলেন। বৈঠকে মুখ্যমন্ত্রী এই প্রকল্পসমূহের বর্তমান স্থিতি, হিতাধিকারীদের সংখ্যা এবং তৃণমূল পর্যায়ে এর প্রভাব সম্পর্কে পর্যালোচনা করেছেন। অঙ্ক বিষয়ের স্নাতক শিক্ষক পদের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান অথবা জীববিজ্ঞানের মধ্যে যে কোনো একটি বিষয়ে সাধারণ স্নাতক হলেই হবে বলে বিদ্যালয় শিক্ষা বিভাগ স্পষ্ট করে দিয়েছে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর সমগ্র বিষয়কে নিয়ে বিদ্যালয় শিক্ষা বিভাগের আয়ুক্ত সচিবকে পত্র প্রেরণের পর বিভাগ পাস কোর্সের বিভ্রান্তি দূর করে এই নির্দেশ জারি করেছে। রাজ্যের ছটি করে মণ্ডলে চলা বিভিন্ন বিষয়ের স্নাতক শিক্ষক পদের নথি পরীক্ষা প্রক্রিয়ায় অঙ্ক বিষয়ের শিক্ষক পদের প্রার্থীদের যোগ্যতা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। এক্ষেত্রে মাধ্যমিক শিক্ষার সেবা বিধিতে উল্লেখ উল্লেখ অনুযায়ী অঙ্কের স্নাতক শিক্ষক পদের জন্য সংশ্লিষ্ট প্রার্থীর অঙ্ক বিষয়টি মেজর থাকতে হবে এবং পাস কোর্স হিসেবে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বা জীববিজ্ঞান বিষয় থাকতে হবে। এই ধরনের যোগ্যতার শর্তের জন্য অঙ্ক বিষয়ে মেজর থাকার পরও একসঙ্গে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বা জীববিজ্ঞান পাস কোর্স হিসেবে না থাকা প্রার্থীদের নথি পরীক্ষা স্থগিত রাখা হয়েছিল। বঞ্চিত প্রার্থীদের দাবি আপত্তির পর গতকাল বিদ্যালয় শিক্ষা বিভাগের স্পষ্টীকরণ প্রার্থীদের স্বস্তি দিয়েছে। বিদ্যালয় শিক্ষা বিভাগের এই নির্দেশের ফলে এক হাজার সাতশো সাঁইত্রিশটি অঙ্কের স্নাতক শিক্ষক পদের জন্য বাদ পড়ে যাওয়া বহু সংখ্যক প্রার্থীর নথি পরীক্ষা আরম্ভ হবে। আসাম সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগ আসাম মাধ্যমিক বিদ্যালয় সহায়ক সংস্থার ঊনবিংশ দ্বিবার্ষিক অধিবেশনের পরিপ্রেক্ষিতে প্রতিনিধিদের জন্য বিশেষ ছুটি মঞ্জুর করেছে। এই অনুসারে প্রতিনিধিগণ আগামী নয় জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত এই বিশেষ ছুটি লাভ করবেন। উল্লেখ্য, আগামী দশ থেকে বারোই জুলাই ধেমাজির শিলাপাথার মাধ্যমিক বিদ্যালয়ে রাজ্যের মাধ্যমিক বিদ্যালয় কার্যালয় সংস্থার দ্বিবার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হবে। মণিপুর পুলিশ, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, সেনাবাহিনী ও আসাম রাইফেলস মণিপুরের তেংনৌপাল, কাংপোকপি, চান্দেল ও চূড়াচাঁদপুর জেলার বিভিন্ন স্থানে যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণের অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে গতকাল সকাল পর্যন্ত অভিযান চালিয়ে এই দুশো তিনটি অবৈধ অস্ত্রসহ গোলাবারুদ, বিস্ফোরক সামগ্রী ইত্যাদি উদ্ধার করা হয়েছে। গতকাল মণিপুর পুলিশের মহাপরিদর্শকের কার্যালয় থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়েছে।
ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান আইআইটি গুয়াহাটির ছাত্রী সুকন্যা সোনোয়াল কমনওয়েলথ যুব শান্তি রাষ্ট্রদূত সিওয়াইপিএন এর কার্যবাহী কমিটির নেতৃত্ব প্রদানের জন্য নির্বাচিত করা হয়েছে। সিওয়াইপিএন হচ্ছে কমনওয়েলথ সদস্যভুক্ত রাষ্ট্রসমূহের সৃষ্টি হওয়া হিংসাত্মক উগ্রবাদকে প্রতিহত করা সহ শান্তি, সম্মান এবং সমঝোতার প্রসারের জন্য কাজ করে যুবক যুবতীদের নেতৃত্বে গঠিত একটি কমিটি। আইআইটি গুয়াহাটির জৈব বিজ্ঞান এবং জৈব অভিযান্ত্রিক ডিগ্রি লাভ করা সুকন্যা সোনোয়াল দু হাজার পঁচিশ সাতাশ সালের কার্যকালের জন্য এই সমিতির একজন যোগাযোগকারী হিসেবে নির্বাচিত হয়েছে। শিলচর শহরের স্টিমারঘাট রোডে গতকাল সকালে এক স্কুল ছাত্রীর অপহরণের অপহরণের ঘটনাকে নিয়ে শহরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী স্টিমারঘাট রোডের টাউন হাই স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রী ও তার ছোট বোন স্কুলের প্রবেশপথে হেঁটে যাবার সময় পাশের গলি থেকে আসা একটি গাড়িতে কয়েকজন যুবক জোর করে ওই ছাত্রীকে তুলে নিয়ে পালিয়ে যায়। অপহৃতের ছোট বোন তখনই পরিবারকে খবর দেয় এবং পরিবারের পক্ষ থেকে মালুগ্রাম পুলিশ থানায় এজাহার দাখিল করা হয়। ইতিমধ্যে কাছাড় পুলিশ এই ঘটনার তদন্ত আরম্ভ করেছে এবং অপহরণকারীর গাড়ি শনাক্ত করে দোষীকে আটক করার প্রয়াস অব্যাহত রয়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। এদিকে স্কুল কর্তৃপক্ষ এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। কাছাড় জেলার ধলাই থানার অন্তর্গত পানিভরায় গত বৃহস্পতিবার সংঘটিত ধর্ষণের ঘটনায় নির্যাতিত শিশুটির অবস্থা এখনও সংকটজনক বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। উল্লেখ্য, মাতৃহারা শিশুকন্যাটি ঘরে থাকার একা থাকার সুযোগ নিয়ে প্রতিবেশী যুবক আশারাম কেওট শিশুটির উপর পাশবিক নির্যাতন চালায়। পরে শিশুটির চিৎকার শুনে স্থানীয় জনগণ অভিযুক্তকে ধরে পুলিশের কাছে সমঝে দেয়। হাইলাকান্দি জেলার আলগাপুর থানার অধীন বাঁশবাড়ি দ্বিতীয় খণ্ডে গতকাল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একটি চার বছরের কন্যা শিশুর মৃত্যু হয়েছে। একটি কালভার্টের কাছে একটি অল্টো গাড়ির ধাক্কায় শিশুটির ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আজ সন্ধে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।